শহীদ ওসমান হাদির শাহাদাত নিয়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের দোসর মনমোহন রায়ের কুরুচিপূর্ণ মন্তব্য ও উল্লাসের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউট ক্যাম্পাস। এই ঘৃণ্য কাজের প্রতিবাদে এবং অভিযুক্তকে স্থায়ী বহিষ্কারের দাবিতে আজ মঙ্গলবার দুপুর ১২টায় সাধারণ শিক্ষার্থীরা এক বিশাল বিক্ষোভ মিছিল বের করে। কাঁঠালতলা থেকে শুরু হওয়া এই বিক্ষোভে শিক্ষার্থীরা প্রশাসনের কাছে প্রধানত দুটি দাবি পেশ করেছেন। এক, অভিযুক্ত মনমোহন রায়কে অবিলম্বে ক্যাম্পাস থেকে স্থায়ী বহিষ্কার করতে হবে এবং দুই, ধর্মীয় অনুভূতিতে আঘাত ও শহীদের অবমাননার দায়ে তার বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বলেন, ওসমান হাদির রক্ত এখনও শুকিয়ে যায়নি। যে স্বপ্ন নিয়ে সে রাজপথে শহীদ হয়েছেন, সেই স্বপ্নকে ধূলিসাৎ করার চেষ্টা করলে আমরা আবারও রাজপথে নামতে বাধ্য হব। দিনাজপুর পলিটেকনিকের প্রতিটি শিক্ষার্থী আজ ওসমান হাদি হয়ে এই অন্যায়ের প্রতিবাদ করবে।
দিল্লি না ঢাকা, দিয়েছি তো রক্ত।
পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে দিনাজপুর পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ প্রকৌশলী মোহাম্মদ আব্দুল ওয়াদুদ মণ্ডল বলেন, শহীদ শরীফুজ্জামান হাদিকে নিয়ে বিরূপ মন্তব্য অত্যন্ত মর্মাহত ও অপমানজনক। ক্যাম্পাসে বা বাইরে কেউ শহীদের স্মৃতির প্রতি অসম্মান প্রদর্শন করলে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। তিনি শিক্ষার্থীদের আইন নিজের হাতে তুলে না নিয়ে অপরাধীকে পুলিশের হাতে তুলে দেওয়ার অনুরোধ জানান এবং ক্যাম্পাসের শান্ত পরিবেশ বজায় রাখার আহ্বান জানান। শহীদের মর্যাদা রক্ষায় আপোষহীন ভূমিকা পালনের শপথ নিয়েছে পলিটেকনিকের সাধারণ শিক্ষার্থীরা। Multimedia desk, Dinajpur TV.
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।